তুমি কি বাংলাদেশ এয়ারফোর্স এয়ারম্যান এন্ট্রি 54 এর এক্সামের কথা ভাবছো? ভাবছো কি নিজের প্রস্তুতিটাকে কিভাবে সহজ করবে? মনে রাখবে, সর্বপ্রথম যে পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় সেটি হচ্ছে লিখিত অর্থাৎ রিটেন পরীক্ষা। রিটেন পরীক্ষায় সব থেকে ভালো প্রিপারেশনের জন্য তোমার দরকার প্রত্যেকটি সাবজেক্টের উপর আলাদা আলাদা গুরুত্ব। তাই এই প্রস্তুতি কিভাবে নিবে তাই ভাবছো? তোমাদের জন্যই আমাদের আজকের ভিডিও, লিখিত প্রস্তুতি কিভাবে নিব। তাই আর কোনো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও। মনে রাখবে, এয়ারফোর্সের এয়ারম্যান ভর্তি পরীক্ষায় সব থেকে গুরুত্বপূর্ণ একটি ট্রেড হচ্ছে এই টেকনিক্যাল ট্রেড এবং এমটিওএফ। অর্থাৎ এই টেকনিক্যাল ট্রেড এবং এমটিওএফ এ যারা পরীক্ষা দিয়ে থাকে তারা হয়ে থাকে সায়েন্সের স্টুডেন্ট, কারণ এই জায়গাতে টেকনিক্যাল কার্যক্রম এবং অন্যান্য সায়েন্স রিলেটেড কার্যক্রম হয়ে থাকে, যার ফলে আইকিউ এবং ইংলিশের পাশাপাশি এখানে ফিজিক্স এবং ম্যাথমেটিক্সের অ্যান্সার করা লাগে। অর্থাৎ এই জায়গায় রয়েছে একটি বড় সিলেবাস, তবে সেটি এসএসসি সিলেবাসের ভিতরে। তুমি যদি ফিজিক্স এবং ম্যাথমেটিক্সের প্রিপারেশন কিভাবে নিব সেটির কথা ভেবে থাকো, তোমাদের জন্য রয়েছে আমাদের বাংলাদেশ এয়ারফোর্স এয়ারম্যান এন্ট্রি 54 এর পূর্ণাঙ্গ কোর্স, যেই কোর্সটিতে আমরা প্রত্যেকটি সাবজেক্টের উপর আলাদা আলাদা গুরুত্ব সহকারে একটি কোর্স গড়ে তুলেছি এবং এই একটি কোর্সের ভিতরে পাচ্ছ প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রিপারেশন। টেকনিক্যাল ট্রেড তো গেল, তাই না? এরপরে কি ট্রেড আসছে বলো? এরপরে আসছে non technical trade, provost, player এবং মিউজিশিয়ান শাখা। এই শাখাতে তোমাদের টেকনিক্যাল কোনো কার্যক্রম নেই, তাই তো এই শাখার পরীক্ষা হয়ে থাকে শুধুমাত্র আইকিউ, ইংলিশ এবং সাধারণ জ্ঞানের উপর। মনে রাখবে, সাধারণ জ্ঞান যে অধ্যায়টি আছে সেই সাধারণ জ্ঞান কিন্তু আমাদের ভর্তি পরীক্ষায় সব থেকে গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। তবে আমরা অনেক ক্ষেত্রেই সাধারণ জ্ঞানটাকে কিছুটা তুচ্ছই করে থাকি কিন্তু এবং ভয়ও পেয়ে থাকি, কিন্তু এই সাধারণ জ্ঞানের প্রিপারেশনটাকে তোমাদের জন্য পানির মতো সহজ করে দেওয়ার জন্য রয়েছে আমাদের InstantJobHub লিমিটেডের এয়ারম্যান ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ কোর্স। এবং যেই কোর্সটিতে আবারও বলেছি, আগেও বলেছি, এখনো বলছি, রয়েছে এক কোর্সে সকল সাবজেক্টের উপর আলাদা আলাদা প্রস্তুতি। এই তো গেল নন টেকনিক্যাল ট্রেড, তাই না? এখন আসছে নন টেকনিক্যাল ট্রেডের পর আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যে শাখাটি আছে সেই শাখার ভর্তি পরীক্ষা। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শাখার ভর্তি পরীক্ষার জন্য কিন্তু আমাদের একটু আলাদা ভাবতে হবে। যে জায়গাতে টেকনিক্যাল ট্রেডের মতো ফিজিক্স, দুঃখিত, যে জায়গাতে টেকনিক্যাল ট্রেডের মতো রয়েছে ফিজিক্স, ম্যাথ, আইকিউ এবং ইংলিশ, তবে এরই সাথে আমাদেরকে অ্যান্সার করতে হবে বায়োলজি। মনে রাখবে, যেহেতু এটি মেডিকেল অ্যাসিস্ট্যান্টের একটি শাখা, তাই এখানে বায়োলজি অ্যান্সার করা কিন্তু আবশ্যক। অর্থাৎ বায়োলজি কিন্তু আমাদের চাকরি পরীক্ষায় খুবই রেয়ার এবং খুবই কম জায়গাতে এসেছে, যার ফলে বায়োলজিটার যে চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো হয়ে থাকে সেই প্রশ্নগুলো আমাদের তেমন কোনো ধারণা থাকে না। তবে আমরা InstantJobHub লিমিটেড বিগত 8 বছরের অভিজ্ঞতার সাথে তোমাদের জন্য প্রত্যেকটি সাবজেক্টের আলাদা আলাদা প্রিপারেশন নেওয়ার ধারণা করেছি এবং কথা দিচ্ছি যে এই বায়োলজির প্রিপারেশনও তোমার হয়ে যাবে পানির মতো সোজা।
এই তো গেল প্রত্যেকটি রিটেন পরীক্ষার আলাদা আলাদা ধারণা, তাই না? এখন জানবো যে এই যে প্রস্তুতি আমরা নিব, এই প্রস্তুতি নেওয়ার জন্য আমার কি কি দরকার। আমার দরকার প্র্যাকটিস, টেকনিক্যাল পড়ালেখা এবং এফেক্টিভ পড়ালেখা। মনে রাখবে, practice makes a man perfect, অর্থাৎ আমি যত বেশি চর্চা করব তত বেশি আমার ওই জিনিসের উপর ধারণাটা আরো বাড়বে এবং ওই জিনিসের বেসিকটা আমার ততটা স্ট্রং হবে। তাই এয়ারফোর্স এয়ারম্যান ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার প্রস্তুতিটা হয়ে যাবে সহজ এবং সহজতর। প্র্যাকটিস তো করবো, তাই না? কিন্তু প্র্যাকটিস করার আগে আমরা কি করব? যদি আমি টেকনিক্যালি পড়ালেখাই না করি তাহলে তো আমি সেই জিনিসের উপর প্র্যাকটিস করতে পারবো না, তাই না? টেকনিক্যালি পড়ালেখা আমাদের তো এখনো সার্কুলারই প্রকাশিত হয়নি, তাই না? এই সার্কুলার প্রকাশিত হওয়ার পূর্বে আমাদের প্রিপারেশনটাকে কিভাবে একটি ধাপে আনা যায়, একটি গোছানো ভাবে আনা যায়, সেইটাই হচ্ছে তোমার কি টেকনিক্যাল পড়ালেখা। এবং এই টেকনিক্যাল পড়ালেখার মাধ্যমে কি হবে, তোমার প্র্যাকটিস করার মনটা আরো বাড়বে, প্র্যাকটিস করার ইচ্ছাটাও আরো বাড়বে। এবং আরেকটি জিনিস মাথায় রাখবা, পড়ালেখা যতটুকুই করি না কেন সেটি যেন হয় এফেক্টিভ পড়ালেখা। এই এফেক্টিভ পড়ালেখার মাধ্যমে তোমার প্রিপারেশনটাকে আর কেউই আটকাতে পারবে না। তো আর কিসের অপেক্ষা করছো বলো? তোমাদের জন্য আমরা InstantJobHub Limited নিয়ে এসেছি আমাদের একটি পূর্ণাঙ্গ প্রস্তুতিমূলক কোর্স, যে কোর্সটিতে তোমরা প্রত্যেকটি সাবজেক্টের উপর আলাদা আলাদা প্রিপারেশন ক্লাস, তার পাশাপাশি মডেল টেস্ট এবং অনেক অনেক ভাইভা এবং মেডিকেল সেশনের মাধ্যমে তোমরা পেয়ে যাচ্ছ তোমাদের একটি শক্ত প্রিপারেশন। তাই আর দেরি কিসের, এখনই যুক্ত হয়ে নাও আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে কিংবা আমাদের পেজে ইনবক্স করে। দেখা হচ্ছে তোমাদের সাথে বিজয়ে। আসসালামু আলাইকুম।